দয়াল রে আমার, দয়াল রে আমার। চক্ষু দিছো দয়াল তুমি দেখতে আমারে, মোহন দিছ ভালোবাসতে সমাজের লোককে। দয়াল রে, চক্ষু দিছ দেখতে আমায়, মন দিছ ভালোবাসতে সমাজের মানুষ রে। হাত দিছ দয়াল আমায়, হাত দিছ দয়াল আমায় ভালোবেসে বুকে নিতে। দয়াল রে আমার, দয়াল রে আমার। পাও দিছ হাঁটতে আমায়, মন দিছ ভালোবাসিতে, চক্ষু দিছ তুমি আমায় ভালোবাসার মন দিয়ে। দয়াল রে আমার, দয়াল রে, কিছু আমার হইল না রে, কিছুই করলাম না, কি করিলাম আমি হাই রে এই দুনিয়াতে রে। দয়াল আমার দয়াল রে, কি হবে আর বেঁচে থেকে এই না দুনিয়ায়। মনের সাথে মনের ভালোবাসা যদি ভালোবাসা না হয়, দয়াল রে আমার দয়াল। একদিন তুমি নিবা হায় রে বিচার আমার, একদিন তুমি নিবা বিচার কিয়ামত আসরে, হিসাব দিব কি আমি রে হে দয়াল, হিসাব দিব কি? এই দুনিয়ায় ফাটায়াসো, এই দুনিয়ায় ফাটায়াসো কিসের লাগি দয়াল, কিসের লাগি? মন দিছ হায় ভালোবাসতে, চক্ষু দিছ দেখতে, পা দিয়াছ হাঁটতে আমার, হাত দিয়াছ জড়াই নিতে, কিছু আমার হইল না দয়াল রে। একদিন বিচার হইব আমার কিয়ামত রোজা সরে, সেদিন আমি হিসাব দিব তোমার কাছে কেমনে, কিছু আমার হইল না রে। একদিন আমার মরতে হবে, আমি নিব কি? তুমি আমায় যা দিয়াছ দয়াল, কিছুই করি নাই আমি। একদিন আমি যাব চলিয়া দয়াল হিসাবের বেলায়, আছে আমার শূন্য হায় রে, কিছু আমার নাই রে। ওরে আমার দয়াল নবী রে, মন দিয়াছ ভালোবাসতে, হলো না ভালোবাসা, পা দিয়াছ চলতে আমার, হইল না ও দেখা। হাত দিয়াছ ভালোবেসে বুকে জড়ায়া নিতে, কিছু আমার হইল না রে হে দয়াল, কিছু আমার হইল না রে। একদিন আমার যাইতে হবে কিয়ামত রোজা সরে, যা দিয়াছ তুমি আমার, কিছুই নাই আমার কাছে দয়াল রে আমার দয়াল রে। একদিন বিচার হইব আমার কিয়ামত রোজা সরে, হিসাবের বেলায় নাই রে কিছু আমার, হিসাব দিব কেমনে দয়াল, হিসাব দিব কেমনে। চক্ষু দিছ দেখতে আমায়, মন দিয়াছ ভালোবাসতে, হাত দিয়াছ জড়াই বুকে নিতে ও আমার রে। পা দিয়াছ হাঁটতে আমারে হে দয়াল, কিছু আমার নাই। যা দিয়া ফাটাইছ আল্লাহ এই না দুনিয়ায় রে, হিসাব দিব কেমন কইরা রে হে দয়াল, হিসাব দিব কেমন করে।